সংসার সুখের হয় রমণীর গুণে, এ কথা আমাদের মধ্যে বেশ জনপ্রিয়। কিন্তু একটি সংসার বাঁচিয়ে রাখার জন্য বা পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য শুধুই কি নারীর ভূমিকায় থাকে? সে বাড়ির পুরুষ সদস্যের কি কোনো ভূমিকা থাকে না? বর্তমান প্রজন্ম ঠিক সেভাবে ভাবে না। আসলে সংসার ভালো রাখার জন্য সুখ শান্তি বজায় রাখতে হলে দুজনেরই ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সংসারে দুজন মানুষের সমান ভূমিকা এবং সমান গুরুত্ব থাকা উচিত। একজন ভালো স্ত্রী যেমন প্রয়োজন, একইভাবে ভালো স্বামীরও কিন্তু অনেক প্রয়োজন। আপনি কি জানেন একজন নারী তার স্বামীর মধ্যে কোন পাঁচটি গুণ দেখতে চায় এবং কোন বিষয় তারা স্বামীর মধ্যে দেখলে তাদের জীবনে সুখের কোনো ঘাটতি হবে না? ভিডিওটি টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সব নারী চান তার স্বামী যেন একজন ভালো শ্রোতা হন, বিপরীতের মানুষটি কি বলছে সে কথা তিনি যেন মন দিয়ে শোনেন এবং তারপরই কোনো সিদ্ধান্ত নেন। স্ত্রীর কথা না শুনলে বা গুরুত্ব না দিলে আপনার প্রতি ধীরে ধীরে বিব্রত হয়ে উঠতে পারে তিনি, আপনার প্রতি আশাও থাকবে না, বরং এরপর থেকে সংসারে অশান্তি শুরু হবে। তাই স্ত্রীর কথা অবশ্যই মন দিয়ে শুনুন, তারপর নিজের মতামত জানান। সংসারের দায়িত্ব ভাগ করে নিন। কোনো পরিবার এবং সংসারের সুখ শান্তির দায়িত্ব কিন্তু প্রত্যেকের, সেই বিষয়ে আপনাকেই যথেষ্ট জ্ঞান থাকতে হবে। আপনার স্ত্রী যেমন সংসারের কাজ করবেন, একইভাবে আপনাকেও কিন্তু সেই দায়িত্ব ভাগ করে নিতে হবে। আপনারা দুজনে যদি চাকরিজীবী হন, তবে এটি আরো বেশি করে খেয়াল রাখতে হবে যে তিনি যদি রান্না করেন তাহলে আপনি শাকসবজিগুলো গুছিয়ে দিলেন। একজন নারীর তো এই আশঙ্কা মনে করে থাকেন তিনি স্বামীকে বন্ধু হিসেবে পেতে চান। আসলে বন্ধুত্বের সম্পর্কে দুজনের অধিকার সমান হয়, দুজনে দুজনকে সম্মান করেন। স্বামী যদি বন্ধু হয়ে উঠতে পারে তাহলে নিশ্চিত সব মনের কথা খুলে বলা যায়, কোনো অসুবিধায় পড়তে হয় না, কোনো কাজ করার আগে 10 বার ভাবতে হয় না, বরং দুজনেই যেমন কাঁধে কাঁধ মিলিয়ে সব দায়িত্ব নিতে পারেন, একইভাবে মনের কথা খুলেও বলতে পারেন এবং এসব ভাবতেও দুইবার সময়ও লাগে না। একটি পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য এবং সাংসারিক ঝগড়া এড়িয়ে চলার জন্য একে অপরকে সম্মান করা প্রয়োজন। দাম্পত্য জীবনে সম্মান ও শ্রদ্ধা কিন্তু এর মতো হয়ে ওঠে। আপনাদের সম্পর্কে এই দুটি দিক যদি মজবুত হয় তবে আর কোনো সমস্যা থাকবে না। তাই স্ত্রীকে স্ত্রীর মতো সম্মান দিন। একটি পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য এবং সাংসারিক ঝগড়া এড়িয়ে চলার জন্য একে অপরকে সম্মান করা প্রয়োজন। দাম্পত্য জীবনে সম্মান ও শ্রদ্ধা কিন্তু ভিতের মতোই হয়ে ওঠে। আপনার সম্পর্কে দুটি দিক মজবুত হয়। আপনার স্ত্রীর সঙ্গে সমস্যা হতেই পারে, তাই কোনো জিনিস আপনার অপছন্দ হতেই পারে, মতামতের পার্থক্য হতে পারে, কিন্তু তাকে সেসব কথা ব্যক্তিগতভাবে জানান। আপনাদের জন্য ব্যক্তিগত মুহূর্তও যেমন থাকবে, একইভাবে ঝগড়া করবেন ব্যক্তিগতভাবে। সবার সামনে স্ত্রীর ওপর চিৎকার করবেন না, সবার সামনে অপমান করবেন না। সবসময় মনে রাখবেন আপনি এবং আপনার স্ত্রী একটি টিম, তাই তার প্রতি দায়িত্বশীল হওয়া আপনার কর্তব্য। অন্য কারোর সামনে স্ত্রীকে সমর্থন করুন, ব্যক্তিগতভাবে তাকে খারাপ লাগার কথা জানান। দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।